ফিল্ম বিরতির পর ফের শিলিগুড়িতে ATM লুট, একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের ATM লুট এবং অভিযোগ গ্যাস কাটার দিয়ে ATM machine কেটে টাকা লুট। পুড়ে গিয়েছে দুটি ATM মেশিনও এবং তবে কত টাকা লুট হয়েছে তা তদন্ত শুরু করেছে প্রধাননগর থানার পুলিশ। বিভিন্ন টোলগেটেরও সিসিটিভি ফুটেজ সংগ্রহ করেছে পুলিশ। ইতিমধ্যে ATM লুটের ঘটনায় দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর জেলার প্রতিটি থানার পুলিশকে সতর্ক করা হয়েছে। শিলিগুড়িতে ATM লুটের ঘটনা এবং এই ঘটনায় দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর জেলার প্রতিটি থানায় পুলিশকে সতর্ক করা হয়েছে বলেই জানা যাচ্ছে। বিভিন্ন টোলগেটে সিসিটিভি ফুটেজ সংগ্রহ করেছে পুলিশ।
ময়নাগুড়ি ATM লুটের পর এবার সবচেয়ে বড় খবর শিলিগুড়ি থেকে। শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের প্রধাননগর থানা এলাকায় এই এসবিআই ব্যাংকের ATM এ দুটি মেশিন লুট করে চলে গেল দুষ্কৃতীরা। সেই ছবি দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। দুটি ATM মেশিনের যে ট্রে, সেই ট্রে পুরোপুরি বাইরে বের করে গ্যাস কাটার দিয়ে কেটে ATM থেকে সর্বস্ব নিয়ে চলে গেল দুষ্কৃতীরা। 7 দিন আগেই জলপাইগুড়ি জেলার ময়নাগুড়িতে একটি ATM লুট করে দুষ্কৃতীরা এবং তারপর শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের অভিযানে ধরা পড়ে 4 দুষ্কৃতী। উদ্ধার হয় 54 লক্ষ টাকা থেকে প্রায় 16 লক্ষ টাকা। আর তারপরেই কি শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশকে এবার চ্যালেঞ্জ ছুড়ল দুষ্কৃতীরা? প্রশ্ন উঠছে শিলিগুড়িতে। শিলিগুড়ি থেকে প্রসেনজিৎ রাহা, NKTV Bangla.